দু হাজার চব্বিশ সালে অস্ট্রেলিয়াতে ষোলো বছর বয়সের নিচের সমস্ত শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষেধ করা হয়েছে। কেন মাননীয় মডারেটর? কারণ এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ফলে তাদের মধ্যে ডিজিটাল দায়িত্ববোধ এবং বিবেচনাবোধের অভাব দেখা দিচ্ছে, যার ফলে তারা সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টির একটি অংশ হয়ে যাচ্ছে। এবং এর মাধ্যমে কিন্তু আমি তাদের দলের দ্বিতীয় যে ক্ষেত্রটি, অর্থাৎ ডিজিটাল দায়িত্ববোধের অভাব, সেটি ভেঙে দিয়ে গেলাম। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আজকের এই বিতর্কের মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং বাস্তবতার প্রেক্ষিতে যখন আমাদের আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমই সামাজিক অস্থিরতা বৃদ্ধির প্রধান কারণ, তখন আমার এবং আমার দলের অবস্থান অবশ্যই বিষয়টির পক্ষে। চলে যাচ্ছি সরাসরি আমাদের দলের দ্বিতীয় ক্ষেত্র, অর্থাৎ রাজনৈতিক সহিংসতা বিশ্লেষণ। মাননীয় মডারেটর, দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে রাজনৈতিক সহিংসতা, তার সবচেয়ে বড় উদাহরণের মধ্যে একটি ঘটে যায়। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র আবরার ফাহাদকে হত্যা করা হয় শুধুমাত্র তার করা একটি ফেসবুক পোস্টের ভিত্তিতে, যেখানে সে তৎকালীন সরকারের একটি শর্তের সাথে এবং একটি চুক্তির সাথে ভিন্ন মত পোষণ করে। তাহলে মাননীয় মডারেটর, এখানে তাকে যে হত্যা করা হয়েছে কিসের ভিত্তিতে? মূলে কি ছিল? সামাজিক যোগাযোগ মাধ্যম। এরপরে যদি আমি আরো একটি উদাহরণ দিই যে দু হাজার বিশ সালের দিকে যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকানো হতো, তাহলে একটি বিশেষ শ্রেণীর পোস্ট চোখে পড়তো। সেখানে বলা হতো যে পদ্মা সেতু নির্মাণে ব্যবহৃত হচ্ছে শিশুদের গলাকাটা মাথা, এবং এটি বাংলাদেশে এত চরম একটি অস্থিরতা সৃষ্টি করেছিল যার জন্য প্রচুর মানুষ ছেলে ধরা সন্দেহে, শুধুমাত্র ছেলে ধরার সন্দেহে তাদের গণপিটুনিতে মেরে ফেলা হয়েছে। এবং যখন এই ধরনের সামাজিক অস্থিরতা সৃষ্টি হচ্ছে, তখন তার পেছনে কোনটি প্রধান ভূমিকা পালন করছে? ওই সামাজিক যোগাযোগ মাধ্যমই কিন্তু মাননীয় মডারেটর। সামাজিক যোগাযোগ মাধ্যম বর্তমানে একটি মারণাস্ত্র হিসেবে আমরা ব্যবহার করছি এই সামাজিক অস্থিরতা সৃষ্টির ক্ষেত্রে। কিভাবে মাননীয় মডারেটর? কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমেরই শুধুমাত্র এই ক্ষমতা আছে যে একটি তথ্য কয়েক মুহূর্তের মধ্যে কয়েক কোটি মানুষের কাছে পৌঁছে দেয়া, এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে শুধুমাত্র একটি ঘটনার যে পরিসর, যে রেশ, যে উত্তেজনা, সেটি কয়েকশো গুণ বাড়িয়ে দেওয়া সম্ভব মাননীয় মডারেটর। এবং এই ক্ষেত্রেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের ভূমিকাটি স্পষ্টভাবে পরিষ্কার হয়ে যায়। তাই আমি এবং আমার দল আবারও বলে যেতে চাই যে সামাজিক যোগাযোগ মাধ্যম সামাজিক অস্থিরতা বৃদ্ধির প্রধান কারণ। ধন্যবাদ মাননীয় মডারেটর, এবং আপনার মাধ্যমে ধন্যবাদ জানাই সবাইকে।
ধন্যবাদ মাননীয় পক্ষ দলের দ্বিতীয় বক্তাকে। আমন।